যেই পুরুষ তার স্ত্রীকে নামাজের জন্য জাগিয়ে দেয়, উঠতে না চাইলে পানির ছিটা দেয়, রাহিমাল্লাহু রাজুলান আইকাদা ইমরাআতাহু, আল্লাহ তাআলা ওই পুরুষের উপরে দয়া করেন। নবীজি বলছেন যে তার স্ত্রীকে ফজরের নামাজের জন্য জাগিয়ে দেয় এবং ওয়াসাল্লা, নিজেও নামাজ পড়ে। নবীজি বলেন যদি উঠতে না চায় স্ত্রী, তাহলে সে তার চোখে মুখে নাদাহা ফি ওয়াজহিহাল মা, সে তার চোখে মুখে পানির ছিটা দিয়ে দেয়। আল্লাহর নবী বলেন ওই পুরুষের উপরে আল্লাহ তাআলার রহমত বর্ষণ হোক। নবী দোয়া করছেন ওরাহিমাল্লাহু ইমরাআতান, সাথে সাথে নবী বলেন আল্লাহ তাআলা ওই নারীর উপরে রহমত বর্ষণ করুক, আই কাজাত জাওজাহা, যে নামাজের জন্য তার স্বামীকে জাগিয়ে দেয়, ওয়াসাল্লাত, এবং সে নিজেও নামাজ পড়ে। ফাইন আবা, যদি স্বামী উঠতে না চায়, নাদাহাত ফি ওয়াজহিল মা, তাহলে সে স্ত্রী স্বামীর চোখে মুখে পানির ছিটা দিয়ে দেয়। নবীজি বলেন ওই নারীর উপরেও আল্লাহ তাআলার রহমত বর্ষণ হোক। তার মানে স্বামী স্ত্রীর সবচেয়ে বেশি মহব্বত, আন্তরিকতা হবে একজন আরেকজনকে ইবাদতের জন্য জাগায় দিবে, নামাজের জন্য জাগায় দিবে। এটা আল্লাহ রসুলের দোয়া পাবে সে, রহমতের দোয়া করছেন নবী, দোয়া পড়ে জাগিয়ে দিলে। হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বোত্তম নেককার নারী তার পরিচয় দিতে গিয়ে আল মারআতুস সালিহা, তো নেককার নারী আল্লাহ নবী বলেছেন কয়েকটা পরিচয়। ইদা নাযারা ইলাইহা সাররাতহু, পবিত্র নারী সে, নেককার নারী, সালিহা। আল্লাহ নবী বলেন স্বামী যখন তাকায়, যেই স্ত্রী তার স্বামীর দিল খুশি করে দেয়, অর্থাৎ হাস্যোজ্জ্বল চেহারা দিয়ে অভ্যর্থনা জানায়। কেমন আছো জিজ্ঞাসা করছি, কির বালা, কথার হওয়া দিয়ে কলজা ঠান্ডা, কথা বলছেন নাই, এইটা ঠিক না, এইটা কি না উচিত না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই নারী নেককার নারী, ইদা নাযারা ইলাইহা সাররাতহু, স্বামী বেচারা যখন তাকায় সে তাকে আনন্দিত করে, খুশি করে দেয়, খুশি করে দেয়। অটো ড্রাইভারের লগে কথা কয় কি সুন্দরে, সিএনজি ড্রাইভারের সাথে কথা বলে খুব যত্ন নিয়া, মাখরাজ সহ।
কিন্তু স্বামী বেচারার সাথে কথা বলে মনে যেন ঝাড়ু দিয়ে ফিরতে আসে, বুঝাই যায় যে কাজ্যা করে। আশ্চর্য বদ আখলাক, সে নারীর উপরে আল্লাহ তাআলার অভিশাপ বর্ষিত হয়। দুই নাম্বার, ওয়া ইদা গাবা আনহা হাফিজাতহা, স্বামী যখন আড়ালে থাকে, ঘরের বাহিরে থাকে, আল্লাহর নবী বলেন যে তার নিজের লজ্জা, পর্দা, ইজ্জত, সতীত্বের হেফাজত করে, সে নারী নেককার নারী, সে নারী নেককার। স্বামী শহরে থাকুক, কর্মস্থলে যাক, ব্যবসার কাজে যাক, দোকানে যাক, অথবা বিদেশেই থাকুক, তাও আল্লাহর নবী বলেন ওই নারী পবিত্রা নারী, চরিত্রবান নারী। স্বামীর অবর্তমানে যে তার নিজের ইজ্জত, নিজের লজ্জা, নিজের সতীত্ব, পর্দা হেফাজত করে। হাজারো নারী বর্তমান স্বামীর অবর্তমানে, স্বামীর আড়ালে অপর পুরুষের সাথে পরকীয়ায় লিপ্ত। প্রতিদিন প্রতিনিয়ত আমাদের কাছে হাজারো স্বামী পুরুষ কান্নাকাটিও করে, বলে, আফসুস করে, তোর পুরাটা জীবন শেষ করলাম এই বেটির পিছনে, এই বেটি এখন আমারে দেখতে পারে। হায় বোকা মহিলা, তুমি যে আরেকটা পুরুষকে পছন্দ করলা, হে তো তো বেড়ায়, এটা তো আর পারত না, তো তো এইটাও তো তোমার এমনই হবে, তোমার জন্য তো সেও এমনই হবে। যদি মনে করো এই পুরুষ বালা না, তোমার স্বামী, তো এবার আজ কয়দিন পরে তোমার লাগে ভালো হবে না। আপন হালাল যেই স্বামী সেই যদি ভালো না হয়, তো হারাম পুরুষ সে ভালো হবে কিভাবে? কিভাবে সম্ভব এটা? আশ্চর্য। আমি একটু খোলামেলা বললাম আর কি, সাহস করে বললাম। আজকে সমাজের অসংখ্য অসংখ্য বিবিরা আপন স্বামীর সাথে অশোভনীয় আচরণ করে, তাকে পছন্দ হয় না, পর পুরুষের সাথে অবৈধ সম্পর্ক। ছাব্বিশ বছর বেচারা বিদেশ, বারো বছর বেচারা বিদেশ, পাঁচ বছর স্বামী বেচারা বিদেশ। বেটা, তোমার মতো স্ত্রীর জন্য, ছেলে মেয়ের মুখে হাসি ফুটাবার জন্য দুনিয়াটাকে ত্যাগ কইরা আনন্দ ফুর্তি বলতে কিচ্ছু নাই, সব চাইরা মা হারা, বাবা হারা, স্ত্রী হারা, সন্তান হারা, এরপরে বিদেশ থাকে, কলজার মধ্যে পাথর বাইন্দা, রাতে ঠিকমতো খাওয়া নাই, দিনে ঠিকমতো বিশ্রাম নাই, নিজের খানা নিজে খাইতে হয়, নিজের রান্না নিজে রাঁধতে হয়, নিজের লুঙ্গিটাও নিজে ধুইতে হয়, নিজের গেঞ্জিটাও নিজে ধুইতে হয়। তো এত কষ্ট করার পর একজন নারী, একজন স্ত্রী যদি দেশে অন্য পুরুষের সাথে সময় কাটায়, কথা বলে, ঘুরে, অশ্লীল কোনো কাজ করে, জিনা ব্যভিচার কিংবা বেহায়াপনা করে ওই স্ত্রী, তাহলে তার চাইতে অসভ্য, এর চাইতে বেহায়া নির্লজ্জা নারী আর কে হইতে পারে? এই মহিলার চাইতে তো রাস্তার জানোয়ার অনেক ভালো, হাইওয়ান জানোয়ার তো এর চাইতে অনেক ভালো, যে তার স্বামীর খেয়ানত করে, নিজের আখলাক শেষ করে। আস্তাগফিরুল্লাহ, খুব আফসুস লাগে, এটা কষ্টও লাগে। সব খারাপ আমি বলি না, আর যে বেডি ভালো আপনার গা লাগার তো কথা না, কথাটা বুঝেন না তো আর কি তা। কিন্তু আপনি যদি ফালমাইরা ওঠেন তো তো বুঝে দেবো আপনার সমস্যা। হ্যাঁ হুজুররা এডি কয়, আপনার অসুবিধা কি তা, আপনি বালা তো, তো আপনারা তো কইছি না, কথা বলেন না। কাজে এই কথা বলার সুযোগ নাই। কেউ যদি বলে হ্যাঁ হুজুররা আর কথা নাই, এডি কথা না, আরো কথা আছে, বাকি এটাও একটা কথা, কথা আরও আছে, আপনি শুনলে আস্তে আস্তে হেডিও কম, বাকি এইটাও কথা। আপনি ফাল মারবেন কেন, লাফ মারবেন কেন? আখলাকের সৌন্দর্য এক নারীর সবচেয়ে বড় নিয়ামত। পবিত্রা নারী, চরিত্রবান নারী। আহা, যে মেয়েরা বেপর্দা পর ছেলের সাথে সম্পর্ক করে, প্রতিনিয়ত একশো একশো এরা ধোকা খায়, এরা ইজ্জত হারায়, সম্ভ্রম হারায়, হায়া লজ্জা হারায়, এক সময় কুকুর বিড়ালের মতো জানোয়ারের জিন্দিগি পালন করে। কিছুই নাই, কিছুই নাই, হারামের মধ্যে কিচ্ছু নাই, অবৈধ কোনো প্রেম এর মধ্যে জীবনেও কোনো এই পর্যন্ত স্থায়িত্ব সুখ বলতে নেই। সেদিন এক যুবক আমার কাছে আসছে, আইসা বলতেছে, হুজুর ছেলেটার চেহারা দেখলে রাজপুত্রের মতো, মানে লম্বা, এত সুন্দর আপনার ছেলে। বলতেছে হুজুর রিলেশন করে বিয়ে করছি। আগে রিলেশন করছি, বুঝছেন না কথা? আগে রিলেশন করছি, তো আগে প্রেম করে গভীর রিলেশন করে বিয়ে করছি। এখন আট মাস না যাইতেই আমরা স্বামী স্ত্রী, স্ত্রী প্রতিদিন সন্দেহ করে ছেলেটা আরেক মেয়ের সাথে কথা বলে, আর হেতে কয় আমার প্রত্যেক মিনিটে সন্দেহ হয়, হে আরেক বেড়াইতে কথা। এখন আমরা কি করব হুজুর?
আমি কিছু বুঝি না। আমি কই আমনে যদি আমনের বেডি লই আমনে বুঝেন না, তো আমি কিতা বুঝুন? কি রে ভাই, আমি বুঝবো কি? আমি তো মোড়েই বুঝি না এটা। আপনি তো মাশাআল্লাহ এদ্দুর বুঝছেন দেখি এদ্দুর করছেন, আমি তো এইটাও বুঝি না। আমি কি বলব? জাহান্নামের টুকরা, জাহান্নামের টুকরা, বিশ্বাস করেন না। কত মানুষ যে পারিবারিক এই পেরেশানিতে আছে, আয় হায় হায়, গুনাহ। কারণ একটাই, আল্লাহর নাফরমানি। ঘরের মধ্যে টেলিভিশন দিয়া দিছে, অচিরেই অল্প সময়ের ব্যবধানে স্ত্রী এখন স্বামীর প্রতি তৃপ্ত না, রাস্তার পুরুষ দেখানোর মধ্যে তৃপ্ত। বড় মোবাইল দিয়া দিছে, দুটা তিনটা, বেডিরে দেখতে বললা, বেডি দেখতে দেখতে এখন আর যতগুলো বাহিরের পুরুষ দেখছে মোবাইলে, কোনোটার লগে বেডির জামাইরে পছন্দ হয় না, এতে কোনো বেড়ায় না। হে বুড়ির জেজ্ঞা বেড়া, এইটা কোনো বেড হইতো না, বেড হইতে যাতো না, এটার আর কোনো ইয়া নেই, এটা বাদ। ভাল লাগে শুধু ওই ওই মোবাইলের গুলো। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এজন্য বললাম, আল্লাহর নবী বলেন, নেককার নারীকে এক নাম্বার স্বামীকে আনন্দ দেয় যে, দুই নাম্বার স্বামীর অবর্তমানে নিজের ইজ্জত, লজ্জা, পর্দা, সতীত্বের হেফাজত করে, তিন নাম্বার অতঈনু আলা দ্বীন যাওজিহা। এইটা বলার জন্যই মূলত আমি <clears throat> বলছিলাম যে তার স্বামীকে দ্বীনের কাজে সহযোগিতা করে, দ্বীনের কাজে। স্বামী বেচারা দ্বীনের কাজ করবে, আল্লাহর দ্বীন প্রচার করে, আল্লাহর দ্বীনের দাওয়াত দেয়, মসজিদের নামাজ পড়ায়, মাদ্রাসার খেদমত করে, মানুষের সেবা করে, ইত্যাদি ইত্যাদি মনে করে যে কোনো ভালো কাজ করে। তো স্ত্রী মেনে নেয় যে হয়তো অবসর থাকলে আরও একটু সময় বেশি দিত ঘরে, আর একটু স্ত্রীর কাছে থাকতো বেশি টাইম, গল্প গুজব করে সময় কাটাইতে পারত, ওইটুকু সময় হয়তো বিবি পায় না, কিন্তু সে মেনে নেয় এবং উৎসাহিত করে, উৎসাহিত করে দ্বীনের কাজে। আমার শায়েখ আরিফ বিল্লাহ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব সারা বছর দেশে দেশে ঘুরে, তো বিবি যদি আন্তরিক না হতো কিভাবে সম্ভব হতো? আমরা নিজেরা উপলব্ধি করি, বিবি যদি মেনে না নিত, আন্তরিকতা না থাকতো, বছর সারা বছর আমরা রাত অল্প সময় বাসায় থাকি, সব সময় বেশিরভাগ সময়টাই বাইরে বাইরেই ঘুরি, বাইরে বাইরেই চলতে থাকি। হ্যাঁ, তো ফি আমানিল্লাহ বলে দিছে, আসার সময় খালাস আল্লাহর হাতে ছেড়ে দিছে, আল্লাহর সোপর্দে দিয়ে দিছে।
তো এই জন্য বললাম, আপনার এটা বড় সম্পদ, বড় নিয়ামত যে নারী তার স্বামীকে দ্বীনের কাজে সহযোগিতা করে, সাহায্য করে। ইসলামের যুগে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় অসংখ্য নারীরা তাদের স্বামীদেরকে সাজাইয়া আল্লাহর রাস্তায় যুদ্ধের জন্য নিজে সাজাইয়া দিছে। স্বামী শহীদ হইছে তো স্ত্রী আল্লাহর শুকর আদায় করছে, সবর করছে, অপেক্ষা করছে যে স্বামীর সাথে মোলাকাত হবে জান্নাতে, জান্নাতে। এজন্য বললাম, মা বোনদের কাছে অনুরোধ, আপনাদের জন্য মূল নসিহত এক নাম্বার এটা, কোনো অবস্থাতেই আপনারা এই প্রচণ্ড গরমের মধ্যে নিজের ইবাদত নামাজ ছাড়বেন না। দুই নাম্বার আরেকটা কথা, সে কথাটা হলো এই মুহূর্তে আমাদের সামনে যেই মৌসুম আরবি মাস, এই মাসের নাম হলো জিলকাদ মাস। আরবি শব্দ হলো জুল কাদা। তা আমাদের বাংলা ভাষার উচ্চারণের কারণে এটাকে আমরা জিলকদ মাস বলি। আচ্ছা হোক, এই জিলকদ মাস হজের মাস। আরবি ভাষায় রমজানের পরে যেই তিনটা মাস, শাওয়াল, জিলকাদ, জিলহজ, এই তিনটাকে হজ্জের মাস বলা হয়। আল হজ্জু আশহুরুম মা'লুমাত, আল্লাহ তাআলা বলেন নির্ধারিত কয়েকটি মাসে হজ পালন করা হয়ে থাকে। সেই নির্ধারিত মাসগুলো হলো এই তিন মাস, রমজান মাসের পরবর্তী তিন মাস, শাওয়াল, জিলকাদ, জিলহজ। এখন চলতেছে জিলকদ দ্বিতীয় মাসটা, তিন মাসের মাঝখানের মাসটা। তো এই মুহূর্তে আমাদের সামনে আমাদের উৎসাহের জন্য, অনুপ্রেরণার জন্য মা বোনদেরকেও আমি বিশেষভাবে আল্লাহর ঘরের হজ এই ব্যাপারে আর দুই চারটা কথা বলতে চাই। আপনারা যারা মা বোন আছেন, একটা কথা বিশেষভাবে মনে রাখবেন, একজন মুসলিম নারী, ইমানদার নারী হিসাবে বিশ্বাস করেন, আপনাদেরও জীবনের সবচেয়ে বড় স্বপ্ন, আকাঙ্ক্ষা, হৃদয়ের আশা যদি কিছু বানান দিলের মধ্যে, তো শুধু এটাই বানাবেন যে আল্লাহ কবে আপনার ঘর দেখব, কবে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক মদিনা দেখব।
এটা একজন ইমানদার নারীর জীবনের প্রধান আকাঙ্ক্ষা হওয়া উচিত। হায় আমার যদি একটা ওয়াল শোকেস হইতো, আয় আমার যদি আরও দুই চারটা গহনা হইতো, আরে আমার যদি আরও দুইটা থ্রি পিস থাকতো। কিছুই না এগুলো, কোনোটাই স্থায়ী হয় না। একটা বানাইলে বছর খানিক না যাইতে কয় ইডিয়ার চলে না, আর বালা কিছু পান না, কত জায়গায় ঘোরেন, এ মানে এগুলো আর চলে না। দুনিয়া খুব দ্রুতই মানুষকে অতৃপ্ত করে দেয়। এ খুব চয়েস করে সেই কিনছিল, ছয় মাস না যাইতেই এটা তার কাছেই আবার অতৃপ্ত, এটা আর ভাল লাগে না। এইটা একটা দুনিয়ার অভিশাপ, যে দুনিয়ার কোনো জিনিস নিজেই খুব যত্ন করে নিল, এখন আর এটা কি লাগে না, ভাল লাগে, নিজের কাছেই ওনার কি তৃপ্ত না। এই জন্য বললাম, একজন ইমানদারের স্বপ্ন, পুরুষ কিংবা নারী, মুসলমান মাত্রই কলিজার আকাঙ্ক্ষা, আমার জীবনের সাধনা, স্বপ্ন, আমি যদি কিছু দেখতে চাই তো আমি যেন আল্লাহর ঘর দেখি, কাবার কালো গিলাফ দেখা, মদিনার সবুজ গম্বুজ দেখা, একজন ইমানদার পুরুষ এবং নারীর জীবনের সবচেয়ে বড় আকাঙ্ক্ষা, সবচেয়ে বড় আকাঙ্ক্ষা, সবচেয়ে বড় আকাঙ্ক্ষা, চূড়ান্ত ভালোবাসা। এটা মহব্বতের সর্বোচ্চ নমুনা। কোনো ব্যক্তি আল্লাহ এবং তার রসুলকে ভালোবাসে, একথার সর্বোচ্চ প্রমাণ তার হৃদয়ে সারাক্ষণ আল্লাহর ঘর জিয়ারত এবং নবীজির রওজা জিয়ারতের কথা উঠানামা করে, হৃদয়ের মধ্যে তোলপাড় করে, এটাই প্রমাণ করে সে আল্লাহ এবং তার রসুলকে ভীষণ ভালোবাসে। কথা বুঝছেন না? খুব মহব্বত করে, এটার প্রমাণ। এ কথা মনেই আসে না আল্লাহর ঘর দেখার কথা, নবীর রওজা দেখার কথা। এ ভালোবাসা কোথায়? এই মোমেনের ভালোবাসা, এই পুরুষ এবং নারীর ভালোবাসা আল্লাহর প্রতি নাই, কম, ঘাটতি। দুনিয়ার ভালোবাসাই তার ভিতরে প্রবল। এজন্য মা বোনদের কাছে আমার অনুরোধ, আল্লাহর ঘরের হজ করার জন্য আপনি হৃদয়ে আকাঙ্ক্ষা পোষণ করেন। হাদিস শুনেন, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীর স্ত্রী, তিনি জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, জিহাদের তো অনেক ফজিলত, আল্লাহর রাস্তায় যুদ্ধ করা, আমরাও কি যুদ্ধ করব? আমাদেরও তো যুদ্ধ করতে, আল্লাহর রাস্তায় জিহাদ করতে মন চায়। নবীজি বললেন, শোনো, তোমরা নারীদের জন্য জিহাদু কুন্নাল হজ, আল্লাহর ঘরের হজ করা, এটাই তোমাদের নারীদের জন্য আল্লাহর রাস্তার জিহাদ।
এটাই জিহাদ। হজ করো, আল্লাহর রাস্তায় হজের চেষ্টা করো, এটাই বড় জিহাদ। তাহলে নারীদের জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি শ্রেষ্ঠতম ইবাদত জিহাদের পরিবর্তে বলছেন হজ, এটাই তোমাদের জিহাদ। এই হাদিসটা অনেকবার বর্ণনা আছে এবং অনেক মহিলাই নবীজিকে বলছেন, আর নবীজি তাদের সকলকেই বারবার হজ করার কথা বলছেন, হজ করার কথা। এই জন্য একজন ইমানদার নারী হিসাবে আপনার হৃদয়ের মধ্যে যেন এই আকাঙ্ক্ষা থাকে যে কালো গিলাফ কাবা ঘর দেখবেন। আল্লাহর কসম, এই পৃথিবীর কোনো মুসলমান কোনোদিন কোনো শব্দ দিয়া, ভাষা দিয়ে এটা প্রকাশ করতে পারবে না যে আল্লাহর ঘর দেখার স্বাদ কেমন, মজাটা কেমন, মদিনার রওজায় দাঁড়াইলে কেমন লাগে। এটা আমার মতো না, আমার চাইতে কোটি গুণ যোগ্য সম্পূর্ণ ব্যক্তিও শব্দ দিয়ে বলতে পারবে না। এটা শুধুই মহব্বতের বিষয়, আবেগের বিষয়, ভালোবাসার বিষয়। এই জন্য একজন মুসলিম নারী হিসাবে আপনাদের কাছে উচিত আল্লাহর ঘর জিয়ারতের স্বপ্ন দেখা। নবীজি বলছে আপনাদের জন্য এটা বড় জিহাদ। এখন প্রশ্ন হইল, আমার স্বামী নিলে না আমি যাইতাম, ফুতে নিলে না আমি যাইতাম, আমার টাকা আসেনি আমি যামু কোত্থেকে? আমনে যত দৈন্তান নয় কেন না, মানে নেগেটিভ যত ভাবনা আমনে সব বুঝা লাইছেন, তো আপনি যাইবেন কেমনে? কথা বোঝেন নাই? আপনি তো সব দিকে বুঝছেন, আপনি যাইতে পারতেন না, তাহলে আপনি বুঝবেন যাবেন কেমনে? এই জন্য আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, দিবা নিশি বলতে হবে আল্লাহর কাছে, আল্লাহ আমার এই চোখ আপনি দিলেন। আমি সবসময় বলি এ কথা, আমার একটা প্রসিদ্ধ কথা আছে যে এই চোখ আল্লাহর ঘর কাবার গিলাফ, কালো গিলাফ দেখে নাই, মদিনার সবুজ গম্বুজ দেখে নাই, ওই চোখ দেখলো কি? সে জীবনে দেখলোই না বেটা কিছু, তুমি দেখলাই কি আর? দেখার কোনো মজাই তো পাও নাই। দেখার পর এক মোমেন ইমানদার, সে যদি আল্লাহর ঘরে না দেখে, নবীর রওজাই না দেখে, সে দেখলো কি আর? এই বছর উমরার সময়, এবার রমজানে শুরুতে আমি উমরায় ছিলাম, এক বাংলাদেশি আমারে আপনার দূর থেকে দৌড়াইয়া আইসা আমারে জড়াইয়া ধইরা, ওই লোক আমারে বলছে যে হুজুর, শুধু আপনার এক কথার কারণে আমি এইবারই প্রথম আল্লাহর ঘর জিয়ারতে আসছি।
আমি বললাম কি কথা? আমি মোবাইলে শুনছি বয়ানে আপনি বলছেন যে চোখ আল্লাহর ঘর দেখে নাই, নবীর রওজা দেখে নাই, সেই চোখ আর দেখলো কি? এটা আমার দিলে লাগছে খুব, ফলে আমি এইবারই আসছি আল্লাহর ঘর দেখার জন্য, যে হ্যাঁ আসলেই তো কিছুই দেখলাম না। এই জন্য আপনাদের কাছে অনুরোধ, মাদের কাছে মেহেরবানি করে প্রত্যেকে নিয়ত করবেন। আর আমার একটা ছোট্ট পরামর্শ হলো, আল্লাহর ঘরের নিয়ত কইরা হজের জন্য, আলহামদুলিল্লাহ আমি আমার মাকে দেখছি, আমার আম্মা হজ করছে, কমপক্ষে তিনবার ওমরা করছে এবং পুরা এক রমজান মক্কা মদিনায় কাটাইছে, পুরা রমজান। মা এখনো মা আপনার কিছুই বলতে পারে না, বয়স হয়ে গেছে সত্তরের উপরে, আমার বাসাই আছে। এখনো যদি মারে বলি মা আল্লাহর ঘরে যাবেন, হ জামুফু, কাইন্দা দিব। হৃদয়ের আকাঙ্ক্ষা। এবং মাকে দেখছি এই চারবারের মধ্যে পাঁচবার গেছে মোট, এর মধ্যে দুইবার মা, খুব সম্ভব দুইবার বা তিনবারই মা নিজের জমানো টাকা দিয়েই গেছে। এ যে যা দিছে ফুতেরা ঝিয়েরা বা যেহেন বাপের বাড়ির থেকে কিছু পাইছে, যা পাইছে একটা টাকাও কেউরে দেয়নি, সব আলাদা করে আল্লাহর ঘর দেখার জন্য রেখে দিছে। এই জন্য হৃদয়ে যদি কারো আকাঙ্ক্ষা থাকে সে ঠিকই যায়। আর এমনি যদি আমার মনের মধ্যেই প্রচণ্ড আগ্রহ না হয় তাহলে যাওয়া হয় না। এই জন্য অনুরোধ আমার, আমি একটা পরামর্শ দেই, যে মারা শুনছেন দয়া করে আপনারা প্রত্যেকেই পাঁচটা হাজার টাকা আলাদা বিসমিল্লাহ বলে একটা জায়গায় আলাদা, দুইটা হাজার টাকা, এক হাজার টাকা আমি আল্লাহর ঘর দেখব, নবীর রওজা দেখব, এই নিয়ত করে হজের আশায় আপনি জমানো শুরু করেন। দেখবেন আল্লাহ তাআলা অবশ্যই বরকত দান করবে, আল্লাহ তাআলাই তৌফিক দিবে, আল্লাহ চাইলে কুদরতি ইন্তেজাম হয়ে যাবে। এজন্য আমরা প্রত্যেকেই মা বোনরাও পুরুষরাও এই চেষ্টা করা দরকার।